প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। এই দেখেন, এটা হচ্ছে আগলার লিটন 3 বুলেট। আজ চলবে এবার রকেটের গতিতে চলবে এবার। দেখেন এই যে নয়া মাঝে মাল্লা সব দেখেন, এই যে নতুন নতুন। হ্যাঁ মিয়া মিয়া, হ্যাঁ ওকে, সব
মাঝখানে হারাই গেছিল, আমরা ভিডিও পাই নাই, তার জন্য সবাই
হ্যাঁ হ্যাঁ আবার ফিরে আসি ইনশাল্লাহ।
আমাদের মাঝে।
তো আজকে কিন্তু বছরের শুরু নৌকা বাইচ লিটন 3 আগলার এবং কৈলালের একতা। এই দেখেন, আমরা কিন্তু সবাই মজুত আছি ইনশাল্লাহ। তো একটু পরে কিন্তু আপনারা ফুল একটি টানের ভিডিও পাবেন। আপাতত আমি আপনাদেরকে এই খোমাখামি দেখাচ্ছি একটু। এই দেখেন, এটা হচ্ছে কৈলা লঞ্চঘাট। কে এই মাঝে মাল্লার হাতও চালান না, একটু হাত নাড়াবেন একটু। এই যে কে ভাইকে খাওয়া দেয় না, কে খাওয়া দেয় না কে, তাইলে একটু হাত নাড়া দিতে হবে। এই যে দেখেন, লিটন থ্রির মাল্লা থাকে বুলেটের মতো একবারে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সবাই ওকে দেখেন, এই যে খেলা হবে, ঠিক আছে, খেলা হবে ইনশাল্লাহ। ওই যে সবার প্রতি দোয়া করবেন যারা প্রবাসী অডিয়েন্স আছে আমার প্রবাসী ভাইয়েরা, কি যাতে এই বছর মানে ঝগড়া বিবাদ ছাড়া খেলা দেখাতে পারি আমরা। এই যে খেলা হবে মাঠে।
খেলা হবে কাঙ্গে, খেলা হবে কাঙ্গে,
এই যে দেখেন, এই দেখেন। তো এখন আছে লঞ্চ ঘাট। এই যে এটা হচ্ছে কৈলা লঞ্চ ঘাট। এই যে দেখেন, দেখার মতো সুন্দর কিন্তু এখানে কিন্তু একটা স্পেস আছে। এটা কিন্তু লিটন সাহেবের যুবরাজ। দেখেন এই যে, আলহামদুলিল্লাহ, দোষ শুভকামনা রইল। আসলে এই কৈলা লঞ্চ ঘাটে কিন্তু মানুষের জীবনে অনেক স্মৃতি কিন্তু মিশে আছে, যারা নাকি অবশ্যই আপনারা জানেন। দেখেন এই যে দেখার মতো কিন্তু সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। এটা কিন্তু একটা সময় কিন্তু এটা বুড়া মানুষের নৌকা বাইচ, তার কারণ একটা সময় কিন্তু আমন অস্কাইটা কিন্তু ওরা বাইচ দিত। কি কাকু? এই দেখেন, সে সুবাদ আছে আমাদের ইয়াং স্টার শরীফ ভাই DNTV।
ভাই আমারে ভাইরাল করে দেন ভাই একটু।
ভাইরাল করে দিব আপনারে, আপনার তো এমনি ভাইরাল,
ও ভাই আমার খুব শখ ভাই আমার একটু ভাইরাল হওয়ার ভাই।
তাই না?
সবাইকে শুভকামনা, আজকে বিশেষ করে আমিনুর ভাইকে শুভকামনা রইল আপনার জন্য। ইনশাআল্লাহ এই নৌকা বাইচের ভিডিওটা আপনার হিট হবে ভাই, হিট, সুপার হিট।
ইনশাল্লাহ অবশ্যই। এই দেখেন, এই দেখেন সবাই প্রস্তুত, সবাই রেডি তো?
সবাই রেডি?
হ্যাঁ সবাই রেডি আছে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। নেক্সট এর খেলা দেখার জন্য প্রস্তুত হই আমরা।